Double double. আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমরা সুন্দর একটি গাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটা নয় সিটের একটি মিনি বাস। গাড়িটি আসলে প্রথম দেখাই আপনার খুব ভালো লেগে যাবে, কারণ গাড়িটার কালার কমিউনিকেশন ইত্যাদি ডিজাইন হ্যাঁ এতটা সুন্দর যে ফার্স্ট দেখাই আপনার কিন্তু পছন্দ হয়ে যাবে। তো আমরা গাড়িটির দাম দিয়ে শুরু করতে চাই, যেহেতু আপনারা দাম নিয়ে বেশি কৌতূহল থাকেন। সুন্দর এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ আশি হাজার টাকা। এই গাড়িটি তিন লক্ষ আশি হাজার টাকায় আপনি চাইলে মামুন ওয়ার্কশপ রাজশাহী বেলপুকুর বাইপাস থেকে নিয়ে নিতে পারবেন। তো আসুন আমরা গাড়িটা সম্পর্কে বিস্তারিত জানতে থাকি। তো এই গাড়িটি সর্বপ্রথম যেটা নজরে আসে সেটা হচ্ছে গাড়ির সুন্দর লুক এবং এর ফিনিশিং। দেখতে পাচ্ছেন যে গাড়িটি যেমন লুকের দিক থেকে সেরা, কালার ফিনিশিংয়েও কিন্তু একদম সেরা, দেখতে একদম অসাধারণ লাগছে। এখন এই গাড়িটি কিন্তু আবার দরজা সিস্টেম, এই যে এগুলা কিন্তু লক করে রাখা যায়। দেখেন সুন্দরভাবে আপনি চাইলে লক করে রাখতে পারবেন। এখানে তিনজন যাত্রী পরিবহন করা যায় এবং মাঝেরটাও কিন্তু আবার আপনি লক করে রাখতে পারবেন, খুলতে পারবেন। এখানেও তিনজন যাত্রী আপনি পরিবহন করতে পারবেন। ঠিক সামনেও কিন্তু একইভাবে আপনি দরজা লক করে রাখতে পারবেন, আবার তিনজন যাত্রী পরিবহন করতে পারবেন। তো আমরা গাড়ির পেছনের অংশে একটু আপনাদের দেখাতে চাই। গাড়ির পেছনের অংশে দেখতে পাচ্ছেন সামনের থেকে যেন পেছনের আকর্ষণটাই বেশি। পেছনের ইন্ডিকেটর লাইটগুলা এবং পেছনে একটি এক্সট্রা চাকা, এর ডিজাইনটা দেখেন, পেছনের ডিজাইনটা কিন্তু অসাধারণ, খুবই একটি ভালো ডিজাইন দেয়া হয়েছে এই গাড়িটায়। তো আসুন আমরা গাড়ির ভিতরে আপনাদেরকে একটু দেখাই, বাইরে তো অনেক দেখলেন। প্রথমেই আপনি একদম সুন্দরভাবে দরজাটা খুলে প্রাইভেট কারের মতো করে ভিতরে ঢুকে যাবেন। দেন এই গাড়িটা কিন্তু শুধু প্রাইভেট কারের মতো ভিতরে ঢুকবেন এমনটি না, এটা কিন্তু একটি প্রাইভেট কারের স্টারিংও রয়েছে। দেখতে পাচ্ছেন আজকের প্রাইভেট কারের যে স্টারিংটা দেওয়া হয়েছে, এটাতে কিন্তু আবার যে কাভারটা দেওয়া হয়েছে এটা সুন্দর একটি কাভার। এবং এই গাড়িটায় কিন্তু আজকে একটি বড় ফ্যান দেওয়া হয়েছে। সাধারণত আপনারা দেখেন যে আমরা দুইটা ছোট ছোট ফ্যান দিই, তো আজকে একটি বড় ফ্যান দেওয়া হয়েছে যাতে বাতাস আরও বেশি হয়। এবং সুন্দর একটি ক্যাশ বাক্সর ব্যবহার করা হয়েছে এই জায়গায়। আর আপনাদের তো বলতে ভুলেই গিয়েছি, গাড়িটা কিন্তু হাইড্রোলিক্স ব্রেক সিস্টেম রয়েছে। সুন্দর এই গাড়িটি শুধু যে দেখতে সুন্দর এমনটি না, এর যন্ত্রাংশগুলোও সুন্দর সুন্দর দেওয়া হয়েছে। গাড়িটায় হাইড্রোলিক্স ব্রেক ব্যবহার করা হয়েছে এবং এর পিক আপ কিন্তু পায়ে ব্যবহার করা হয়েছে। সাধারণত আমরা দেখি হাতে পিক আপ হয়ে থাকে, বাট আজকের এই গাড়িটা কিন্তু পায়ে পিক আপ ব্যবহার করা হয়েছে। তো ভাই একটু ভিতরে যদি দেখাতেন গাড়ির ভিতরে কিরকম অংশ। তো দেখতে পাচ্ছেন ভিতরে খুব সুন্দর ফিল দেওয়া হয়েছে।
সিটের কালারগুলো এক কথায় গাড়িটা সবই নীল করা হয়েছে। এমনকি এই গাড়ির যে ব্যাটারি, সে ব্যাটারিটাও কিন্তু নীল কালার। হ্যাঁ, মানে ভাই হচ্ছে একেবারে পছন্দ করে ম্যাচিং করে সবকিছু নিয়েছে, যে ভাই গাড়িটি নিয়েছেন। তো এই গাড়িটায় আমরা কি কি ব্যবহার করেছি, তাই না? সুন্দর এই গাড়িটা এতক্ষণ তো বুঝে গিয়েছেন যে আমরা এই গাড়িটায় ব্যবহার করেছি হাইড্রোলিক্স ব্রেক এবং ব্যবহার করেছি পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি। আপনি চাইলে লিথিয়াম বা অন্যান্য যে কোনো ধরনের ব্যাটারি গাড়িটায় ব্যবহার করতে পারেন, বাট আমরা যে দামটি বলেছি এটি হচ্ছে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে এই দামটি বলা হয়েছে। আপনার মনে চাইলে যে কোনো ধরনের ব্যাটারি আপনি ব্যবহার করতে পারবেন, সেই অপশন কিন্তু রয়েছে। আর আমরা এই সুন্দর গাড়িটাই হাইড্রোলিক্স ব্রেকের সাথে সাথে কিন্তু চারটি চাকাও ব্যবহার করেছি। সাধারণত ইজি বাইকের যেগুলো আপনারা দেখেন বা এতদিন দেখেছেন সবই কিন্তু তিন চাকার হয়ে থাকে, বাট এটা কিন্তু চার চাকা বিশিষ্ট এবং স্টারিং সিস্টেম। আপনি ঠিক প্রাইভেট কার বা ইত্যাদি যে বড় বড় গাড়িগুলো রয়েছে যেভাবে চালাতে পারেন, এই গাড়িগুলোও কিন্তু সেইভাবেই আপনাকে চালাতে হবে। তো এই গাড়িগুলা আপনারা নেওয়ার জন্য কোথায় যোগাযোগ করবেন আমরা আগেও বলেছি। সুন্দর এই গাড়িগুলো কিন্তু মামুন ওয়ার্কশপে তৈরি করা হয়। মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। আপনারা দেশে বা বিদেশে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে কিন্তু এই গাড়িগুলো অর্ডার করতে পারেন। আপনি এসে ফোনে যোগাযোগ করতে পারেন অথবা না এসেও কিন্তু ফোনে যোগাযোগ করতে পারেন। আর এসে সরাসরি কিন্তু আপনি দেখতে পারেন যে কি অবস্থা, কিভাবে গাড়ি তৈরি করছে, দেখে শুনে বুঝে তারপরে কিন্তু অর্ডার করতে পারেন। তো আমরা এই সুন্দর গাড়িগুলার দাম আরও একবার বলে দিচ্ছি। এই সুন্দর গাড়িগুলার দাম নেওয়া হয়েছে তিন লক্ষ আশি হাজার টাকা। এই গাড়িগুলোতে আমরা হাইড্রোলিক্স ব্রেক ব্যবহার করেছি, ব্যবহার করেছি পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং সুন্দর এই গাড়িটায় একটি প্রাইভেট কারের স্টারিং ব্যবহার করা হয়েছে। চার চাকা বিশিষ্ট এবং নয় সিট বিশিষ্ট এই গাড়িটা আপনি পেয়ে যাবেন মামুন ওয়ার্কশপ, রাজশাহী বেলপুকুর বাইপাসে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।